শুভ সকাল বন্ধুরা, আর শুভ সকালের অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে সবাইকে। আর এই ভিডিওটা না গেল রবিবারের ভিডিও, আপলোড করা হয়নি, এডিট করা হয়নি বলে, তাই ভাবলাম যে আজকেই আপলোড করে দিই। এখানে হচ্ছে একটা বড় জবা ফুলের মালা, ধূপকাঠি, মোমবাতি আর মিষ্টি নিয়ে নিয়েছি। আর তার আগে বলি, এই ভিডিওটা হচ্ছে গেল রবিবারের ভিডিও। সেদিন ছিল মা মনসার পুজো আর শ্রাবণ মাসের শেষ দিন, যেদিনকে মনসা ঠাকুরের পুজো হয়। পুরো শ্রাবণ মাসটা জুড়েই তো মা মনসার বই পড়া হয়। এই কাকিমা জেঠিরা মিলেই সব বই পড়ে পুরো মাসটা জুড়ে। ওখানে রয়েছে পিঙ্ক কালারের শাড়ি পরে বড় পিসি, এই ধারে রয়েছে মেজো পিসি না সেজো পিসি। তো যাই হোক, আমার না মেজো আর সেজোর মধ্যে বড্ড গুলিয়ে যায়, বুঝতে পারি না। আর গেলবারে তো আমি অঞ্জলি দিয়েছিলাম, কিন্তু এবারে আর দিচ্ছি না। শুধু ফুল আর মিষ্টি দিয়ে একটু পুজো দিয়ে গেলাম। আর পুজো তো দেওয়া হয়ে গেছে মন্দিরে। আর এখন হচ্ছে আমি রান্নাঘরে এসেছি, বেলা অনেকটাই হয়ে গেছে। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছটা ভাজছি। চিংড়ি মাছটা না ফ্রিজে ছিল আর বড় হয়েছিল বলে চিংড়ি মাছটা এখনও ওই ডলা পাক হয়ে আছে, বরফটা এখনও গলেনি। এদিকে হচ্ছে বরবটি ভাজা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে লাউ আর চিচিঙ্গে কাটা আছে, যেটা চিংড়ি মাছ দিয়ে করব। আর এর মধ্যে একটু লাউ আছে, ভেবেছিলাম লাউ দিয়ে করব, কিন্তু লাউটা না পুরো নষ্ট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি ওকে কিছু খেতে দেবো, খেতে দেবো বলতে তালের বড়া দেবো। আজ সকালবেলা একটু রাগারাগি হয়ে গেছিলো ঠাকুর ঘরে ওর সাথে, তাই কথা বলা বন্ধ, যার জন্য আজকে টিফিনও হয়নি, চাও খাওয়া হয়নি দুজনে। অনেকবার এসেছিলো রাগ ভাঙাতে, কিন্তু আমি চুপ করেছিলাম। এখন চুপচাপ শুয়ে আছে, তো এই তালে বড়াটাই গিয়ে এখন দিয়ে এলাম। এখানে তো প্রায় তরকারি হয়ে এসে, আর একটুখানি কষলে তরকারিটা আমার মোটামুটি হয়ে যাবে। আর এদিকে হচ্ছে পার্শে মাছটা করব আজকে সর্ষে পোস্ত দিয়ে। তো ভাবলাম সর্ষে পোস্ত দিয়েই করি, এর আগে তো কদিন আগে করেছিলাম প্লেন আলু দিয়ে করেছিলাম, সে তরকারিটাও কিন্তু ভালো হয়েছিল, খারাপ হয়নি। আর আজকে করব সর্ষে পোস্ত দিয়ে। মাছ তো আমার এখানে ভাজা হয়ে গেছে, আর ঝোলটাও ফুটে এসে ঝোলের মধ্যে মাছটা দিয়ে দিলাম। আর এর মধ্যে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এর মধ্যে একটু ধনে পাতা দিলে না বেশি ভালো লাগতো, কিন্তু ওর জন্য দিতে পারি না, ওই যে ঘুমিয়েছিল।
আর আমার রান্না প্রায় শেষও হয়ে গেছে।
এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, মানে সন্ধেই বলা যায়, সন্ধে হয়ে গেছে। আর এখন হচ্ছে রেডি হয়েছি, একটু ফ্রেশ হয়ে নিয়েছি, দুজনে একটু বেরাবো। বেরাবো বলতে সেই নেতাজি ওইদিকে যাবো ঝালমুড়ি খেতে। আর তার আগে বলি, দুজনে ভাব হয়ে গেছে, দুজনে আসলে রাগারাগিটা হয়েছিল যেটা হচ্ছে ওই ঠাকুর ঘরে ঠাকুরকে ফুল দেওয়া নিয়ে, আমার সাথে হয়নি, মাকে বলেছে ওই ব্যাপারটা নিয়ে আমি নিজে রেগে গেছিলাম। তো যাই হোক, তো এখন দুজনের ভাব হয়ে গেছে। এখন কালকেও তো বলে রেখেছিলাম যে কালকে একটু যাবো ঝালমুড়ি খেতে, কাল তো আনিনি, কালকে জন্মাষ্টমী ছিল বলে নিয়ে, মানে ও আমি যখনই বলি ও নিয়ে আসে ঝালমুড়ি। সেই যে একবার খেয়েছিলাম ঝালমুড়ি ওখানে ভিডিওতে দেখিয়েছিলাম, সেই থেকে প্রায় আমাদের ঝালমুড়ি ওখান থেকে খাওয়া হয়। এমনকি মা খেতেও ভালো, ঝালমুড়িটা এত ভালো বানায় সত্যি কথা। আর হচ্ছে অন্য জায়গা মানে অন্য জায়গা 20 টাকার মধ্যে এত কিছু দেয় না, ছোলা মটর পুরো ভরপুর দেয়, বাদাম ফাদাম, মানে খুব সুন্দর মাখে ঝালমুড়িটা। তো যাবো ওই ঝালমুড়িটা খেতে। আর হচ্ছে অনেক দিন না সেই একটা দোকানটা কোন দিকে আমি ঠিক জানিও না, তো ওখানে হচ্ছে যাচ্ছি, ওই একটু বলেছে যে পকোড়াও খাবো, দেখা যাক কোথায় কোথায় নিয়ে যায়, না পকোড়া খাবো নাকি ঝালমুড়ি তো অবশ্যই। যাচ্ছি যাচ্ছি।
ঘর থেকে বেরানোর সময় দেখছি এখানে ভোগ দিচ্ছে। সকালে যে মন্দিরে পুজো হয়েছিল মনসা মন্দিরে, তো সেই কারণেই হচ্ছে এখানে ভোগ দিচ্ছে। আর ভোগ দিচ্ছে আমি লাইনে দাঁড়াবো না সেটা কখনোই হতে পারে না। আমি যদি দূর থেকেও দেখতে পাই কোথাও ভোগ দিচ্ছে, আমি সত্যি বলছি আমি চলে যাই। ও যদি আমাকে কোনো সময় কাছ থেকে আসা পথেও বলে যে ওখানে ভোগ দিচ্ছে, আমি ওকে বলি যে চলো একটু ভোগ খেয়ে আসি। আমি ভোগ খেতে সত্যি অসম্ভব ভালোবাসি, সেটা একটুকুনি হোক বা বেশি।
খেয়ে এখন হচ্ছে মশলা মুড়ি খেতে যাচ্ছি। মায়ের জন্য আনবো, নরম হয়ে যাবে, জন্য 50 টাকা তেল পড়াবে।
20 টাকার মশলা মুড়ি খেতে 50 টাকার তেল পোড়াবে।
অনেকে জানো তো ওই 20 টাকার জিনিসই তাদের কাছে অনেক প্রিয়, যেমন আমার কাছে এই মশলা মুড়ি।
আমি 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 আমার কাছে মশলা মশলা মুড়িটা প্রিয় না, যেমন হচ্ছে ওই
হ্যাঁ, তোমার কাছে ঘুগনি, আরে বাবা রে, সেই আমাদের গড়িয়া
ঘুগনি এখানে ভালো কে বানায় যে ঘুগনি? তোমাদের গড়িয়া, তারপর হচ্ছে ওই বিরিয়ানি কালীঘাট।
বিরিয়ানি কি আদৌ
মনে তো হচ্ছে না, না
মনে তো হচ্ছে না, বসেনি
তোর জন্য
বুড়িওয়ালা বসে, এত দূরে এলাম।
একটা জিনিস
সেটাই তো দেখছি, পুরো বইতে ভর্তি। যাক, এই দোকানটা অন্তত খুলেছে। অনেক দিনের পর এখান থেকে চিকেন পকোড়া খাবো, ভালো বানায়, বেশ গন্ধরাজের একটা ফ্লেভার আছে, মানে গন্ধরাজের লেবু তার একটা ফ্লেভার আছে, একটা বেশ ভালো গন্ধ বেরায়।
দুটো দিয়েছে।
ফিঙ্গার দুটো দিয়েছে, ঠিক আছে, চিকেন ফিঙ্গার আর হচ্ছে না, এটা ফিশ ফিঙ্গার আছে, এটা চিকেন চিপস আছে আর চিকেন পকোড়া। তোমারটা কি কি আছে? চিকেন ফিশ ফিঙ্গার, ওর একটা চিকেন উইংস আছে, আর আমার হচ্ছে এখানে চিপস আছে, চিকেন চিপস আছে একটা।
সেম খালি চিকেন উইংস আছে। হুম।
ভালো না কোনটা? চিকেন উইংসটা প্রচুর গরম। অনেকদিনের পরে খাচ্ছি বলে কি জানি না, তবে আগে যে খেতাম যে স্বাদটা ছিল না, তা এতগুলো জিনিস নিয়ে আছি, প্রায় 3 রকমের জিনিস নিয়েছি, ওর ওটা একটা নিয়ে 4 রকম মোটামুটি হচ্ছে। একটা স্বাদও ঠিকঠাক লাগলো না, মানে আগের স্বাদের মতন। তোমার কি লেগেছে?
পকোড়াটা তাও ঠিক আছে না, ইয়ে ভালো,
কোনো কিছু সে আগের মতন লাগলো না,
উইংসটা তো একদম বাজে।
আমার খেয়ে পোষালো না,
তাও এতে ঠিক আছে, একটু চিকেন টিকেন দেয়।
আমার লাগছে না, সে গন্ধটাই নেই, সে গন্ধ লাগছে, সে গন্ধটা।
ভোগটা খেলাম খিচুড়ি, এটা হচ্ছে সেই ভোগই যেটা বাড়িতে পার্সেল এসছে। পার্সেলের মধ্যে একটা জিনিস অ্যাড হয়েছে, যেটা হচ্ছে পায়েস। তখন তো শুধু খেয়েছি খিচুড়ি আর আলুর দম, বাড়িতে বলে এটা পায়েস দিয়েছে। আর মাকে বলেছিলাম ওখান থেকে খেতে, কিন্তু মা তেমন খায়নি, অল্প খেয়েছে। আর ও খাবে হচ্ছে ভাত, ওবেলা যে ভাত তরকারি করেছিলাম ও হচ্ছে সেটাই খাবে, ও খিচুড়ি খাবে না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।